হাই এভরিওয়ান, তোমাদের বলেছিলাম এই মাসে একটুখানি বেশি ভ্লগ আসবে। আজকে ড্রেস দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, এই সিজনের প্রথম বিয়ে বাড়ি। তো এখন বাজে প্রায় 7:30 মতো। তো আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা বেশ কিছুটা দূর আছে, তাই জন্য 7:30টাতেই বেরোলাম। পৌঁছাতে পৌঁছাতে 8টা 8:30 বেজে যাবে। চলো আমরা বিয়ে বাড়িতে গিয়ে একবারে দেখা করছি।
2025-এর এটাই হচ্ছে আমাদের ফার্স্ট বিয়েবাড়ি। তো বিয়েবাড়িটার যখন লোকেশন ফার্স্ট দেখেছিলাম তখনই দেখেছিলাম যে সোদপুর পুল হাউস এই একটা বিয়েবাড়ি। বিয়েবাড়িটা যে এত সুন্দর হবে সেটা না আমি ভাবতেও পারিনি। পাঁচতলা পুরো বিয়েবাড়িটা পুরোটা বুক ছিল। সামনেটা তো দেখতেই পেলে কত সুন্দর করে সাজানো। ঢুকেই আমি ভাবলাম যে এই চেয়ারটা রাখা আছে, একটা পোজ দিয়ে ভিডিও করে নিই। তারপরে একদম চলে গেছিলাম চারতলাতে। এই চারতলাতে সুন্দর করে মকটেল কাউন্টারটা রাখা এবং তার সামনে একটা মেয়ে কি সুন্দর লাইভ মিউজিক পারফর্ম করে যাচ্ছে। তো আমি বললাম যে সব থেকে ভালো যে মকটেলটা হবে না খেতে, সেটাই তুমি আমাকে বানিয়ে দাও। এমনিতেই তো পুরো বিয়েবাড়িটা জুড়ে প্রচুর লোক, তো মকটেল কাউন্টারটাতেও যথারীতি ভিড় ছিল। আমাকে বললো যে একটু দাঁড়াও, হাতের কাজগুলো শেষ করে নিই, তোমাকে একটা দারুণ সুন্দর ম্যাঙ্গো ফ্লেভারের একটা মকটেল বানিয়ে দেবো। তো ততক্ষণে আমি চারিদিকটা ঘুরে দেখছিলাম যে এত সুন্দর পুরো মানে ওপরটা খোলা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদম সুন্দর হাওয়া দিচ্ছে, সাথে লাইভ মিউজিক হচ্ছে। আর আমি বললাম যে সুন্দর করে একটা মকটেল বানিয়ে দাও। তো যতক্ষণ বানাচ্ছিল ততক্ষণ আমি চারদিকটা দেখছিলাম। সো এই যে ম্যাঙ্গো ফ্লেভারের এই দুর্দান্ত সুন্দর একটা মকটেল আমি খেলাম। ওরা এত স্কিল, আমি অনেকবার এই দাদা দুটোর হাতে মকটেল খেয়েছি, ভীষণ সুন্দর, মানে যেটা ওরা ভালো বলে না সেটা সত্যি দুর্দান্ত হয়। ভীষণ সুন্দর খেতে ছিল এই মকটেলটা, মানে পুরো ফ্রেশ হয়ে গেল মুডটা। তো তারপরেই চলে গেছিলাম ওপরে একটু পুল সাইডে, সামনেই আর কি পুল, আর ওপরটা পুরো খোলা রুফটপে। আমি তোমাদেরকে রিয়েল ভয়েসটা দিতে পারছি না, কিন্তু এখানে লাইভ মিউজিক চলছিল, এত সুদিং ছিল না চারিপাশের পরিবেশটা, কি বলবো তোমাদের। কপিরাইটের জন্য তো রিয়েল মিউজিকটা আমি দিতে পারলাম না। বিয়েবাড়িতে ফুচকা স্টল দেখলে সেটা খাবো না সেটা কি হতে পারে? তো দু একটা খেয়ে নিলাম, বেশি খাইনি। তারপরে চলে গেছিলাম নিচে স্টার্টার কাউন্টারে যা যা ছিল সেগুলো দেখাতে। গ্রিন টি ছিল, দার্জিলিং টি ছিল, তার সাথে ছিল কফি, হরিয়ালি কাবাব ছিল। এবং সর্বোপরি দেখার বিষয় হচ্ছে দেখো যে সমস্ত প্লেটে এই জিনিসগুলো সার্ভ হচ্ছে সেগুলো কত সুন্দর, কত এস্থেটিক। আজকে কিছু না হলে তো 500 লোকের আয়োজন ছিলই, এবং তার সাথে ছিল গোল্ডেন ফ্রাইড প্রন আর চিকেন রেশমি কাবাব ছিল। ওটা তখন খালি হয়ে গেছিলো বলে তুলতে পারিনি। একদম মেন কোর্সের জায়গায় চলে এলাম। একটা দুর্দান্ত সুন্দর সাজানো এই স্যালাড কাউন্টারটা ছিল। তোমাদের এখন মনে হতেই পারে যে কার বিয়েতে এসছে, তাদের তো দেখালো না। অ্যাকচুয়ালি আমি যাদের ইনভিটেশনে এসেছি সেটা হচ্ছে the golden dish ক্যাটারারের। তোমরা গোল্ডেন ডিশ ক্যাটারারেরই ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। এই ফোন নাম্বারটা দেখে তোমরা কিন্তু ফোন করে নিতে পারো দাদাদের। সব মেনু তো তোমাদেরকে দেখাবো, বাট তার আগে আমার যেদিকে চোখ গেছে সেটা হচ্ছে এই সুন্দর পমফ্রেট ফ্রাই। বহুদিন পরে বিয়েবাড়িতে দেখলাম যে পমফ্রেট ফ্রাই করেছে। নাহলে তো ফিশ ফ্রাই থাকে, যেটা আমার বিয়েতেও ছিল ফিশ ব্যাটার ফ্রাই।
পাতুরি আছে, দেখো পোলাও আছে, বাসন্তী পোলাও, তারপরে ছিল মাটন কষা। কিন্তু একেবারে কী কী মেনু ছিল সেগুলো আমি তোমাদেরকে একেবারে শুরু থেকে দেখাচ্ছি, দাঁড়াও। তাই প্রথমেই আমি নিলাম স্যালাড কাউন্টার থেকে শসা, পেঁয়াজ, নর্মাল স্যালাড। তাছাড়াও কিন্তু পাস্তা ছিল, আরও অনেক কিছু ছিল। তারপরেই চলে গেলাম আমি বাটার নান নিতে। এই বাটার নান না আমার ফেভারিট, বাড়িতে হলে না আমি এটাকে শুধু শুধুই খেয়ে নিতাম, আমার এত পছন্দ। তারপরে নিয়ে নিলাম পনিরের একটা আইটেম, আর তারপরে নিয়ে নিলাম আমার সব থেকে পছন্দের এই পমফ্রেট ফ্রাইটা। নেক্সটগুলোর দিকে আবার একটু পরে যাব, আগে আমি চলো এইগুলো শেষ করে নিই। আজকের খাওয়া দাওয়াটা মেনলি বুফেই ছিল, বেশ কয়েকটা চেয়ার টেবিল রাখা ছিল, কিন্তু সেটা সবার জন্য না, যারা একটু এজেড তাদের জন্য। এই শীতকালের বিয়েবাড়িতে বাইরে থেকে ঠান্ডার মধ্যে এসে যারা এই বিয়েবাড়ির খাবারগুলো খাবে, খাবারগুলো যদি গরম না থাকে তার তো কোনো স্বাদই থাকে না এক কথায় বলতে গেলে। কিন্তু দাদাদের খাওয়ার এত সুন্দর, সারাক্ষণ মানে গরম থাকে যে তোমার এই বিষয়ে কোনো কমপ্লেন থাকবেই না। আমার বিয়ের সময় যখন দাদারা ক্যাটারিং করেছিল আমাদের একটু ভয় লাগছিল কি খাবারগুলো কেমন হবে না হবে, বাট দাদারা না আমাদের লিটারালি ভুল প্রমাণ করে দিয়েছিল। আর এত দুর্দান্ত মানে এত সুন্দর খাবার হয়েছিল, আমি আগেও বলেছি যে সবাই প্রশংসা করে গেছে এক কথায়। আর আজকের খাবারগুলোতে আমি নিজে প্রশংসা করছি। আমি জানি যে তোমরা আমার কথা বিশ্বাস করো এবং আজকেও বিশ্বাস করবে। ইভেন আমার কথা শুনে অনেক সাবস্ক্রাইবার আমার তাদের বিয়েতে এই দাদাদেরই ক্যাটারিং করিয়েছিল, তার জন্য আমি তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ যে আমার কথার উপর বিশ্বাস করে তোমরা যে দাদাদেরকে নিজেদের বিয়ের দায়িত্ব দিয়েছিলে। আর আজকে যেই সমস্ত তোমরা মেনিউ দেখছো, এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে কীরকম প্রাইস হবে এই প্লেটটা আমরাও যদি আমাদের অনুষ্ঠানে করে থাকি। তো দেখো দাদাদের মেনলি প্লেট শুরু হয় 770 টাকা থেকে, 770 রুপিস থেকে। আর আজকের প্লেটটার প্রাইস মাত্র 1020 রুপিস, 1020 অনলি। যেখানে তোমরা দেখতে পেলে যে একদম স্টার্টারে গোল্ডেন ফ্রাইড প্রন আছে, মেন কোর্সে পমফ্রেট ফ্রাই আছে, তো সেখানে মাছের আইটেম হলে তো বেশি একটু দামটা বেড়েই যায়। তারপরে দেখো না এখনই আমি খাচ্ছি ভেটকি মাছের পাতুরি দিয়ে ভাত, তার মানে দুটো ফিশের আইটেম অলরেডি হয়ে গেছে, ভাত আছে এবং তার সাথে বাসন্তী পোলাও আছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কত বাহারি রকমের আইটেম, সেখানে 1020 রুপিস খুবই জাস্টিফাইড, অন্য জায়গায় তো আরও অনেক বেশি নেয়। পোলাও আমি অ্যাকচুয়ালি খাই না বলে আমি সাদা ভাতের সাথেই মাটন নিয়ে এসেছিলাম এবং মাটনটা ওরমভাবেই খাচ্ছি। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমাদের বিয়েতে যে মাটন করেছিল এটা মনে হলো যে তার থেকেও একটু বেশি ভালো মাটন, মানে quality of the mutton is too good আর কি।
তোমরা যখন দাদাদেরকে বুক করবে তখন তোমরা কিন্তু খাবারের প্লেটের সাথে এক্সট্রা করে ম্যানেজমেন্টটাও বুক করে নেবে। এই ম্যানেজমেন্টটাতে প্রত্যেকটা বাসন যেগুলো দেখতে পাচ্ছ, যার মধ্যে খাবার সার্ভ করা হবে, সেই থেকে শুরু করে যেই সমস্ত বয়েজরা তোমাদের সার্ভ করবে থেকে ইনক্লুডেড থাকে।
এই জিনিসগুলো
তাছাড়া মকটেল কাউন্টার অন্য অন্য জায়গায় অনেক বেশি নেয়, দাদারা কিন্তু খুবই খুবই কম নেয়। আজকের যে 1020 রুপিসের প্লেট প্রাইস বললাম, তার সাথে ম্যানেজমেন্ট আর মকটেল কাউন্টারটা ইনক্লুডেড আছে। অন্য সময় একটু কম বেশি হতে পারে, তোমরা দাদাদের সাথে একটু কথা বলে নিও। দেখো ভেজেও অনেক রকম আইটেম ছিল, তার মধ্যে ছানার কোফতা আর নীল যেহেতু মাছ খায় না, ঠিক সেই জন্য পনিরের পাতুরি নিয়ে এসেছিল ও।
পনির
আমার মেন কোর্স খাওয়া হয়ে গিয়েছিল এবং আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ আমার এত পেট ভরে গেছিলো যে আমি সঙ্গে সঙ্গে চাটনি পাঁপড় মিষ্টির দিকে যেতে পারবো না। নীলের প্লেটটা দেখে আশা করি বুঝতে পারছো যে ও কতটা তৃপ্তি করে খেয়েছে। দেখো লোকের প্লেট তো আমি গিয়ে দেখাতে পারবো না, তো নীলের প্লেটটাই আমি দেখাচ্ছিলাম। তারপরে নীল নিয়ে নিল একটু বাসন্তী পোলাও এবং তার সাথে মাটন কষা।
নীল, মাটনটা কেমন লাগছে?
ভালো সফট হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে।
মনে হচ্ছে না আমাদের বিয়ের থেকেও ভালো হয়েছে মাটনটা, মানে quality of the mutton is too good.
তো অবভিয়াসলি দিনে দিনে Improve করবেই, যত কেটারিং হচ্ছে, যত বেশি হবে তত বেশি হাত পাকবে।
হ্যাঁ রাইট, দিনে দিনে প্রচন্ড, একদমই তাই। Right right right.
আমি নিয়ে নিয়েছিলাম দুটো বেকড রসগোল্লা, একটা শান্তি ভোগ, এবং আমি শান্তি ভোগটা এত ভালো খেয়েছি, তার সাথে বেকড রসগোল্লাও আমার খুব পছন্দ হয়েছে। এবং তারপরে আমি চাটনি পাঁপড় না নিয়ে একদম চলে গেছিলাম আইসক্রিম খেতে। তো আমার জন্যই প্রথম মনে হয় আইসক্রিমটা, মানে চকলেট ফ্লেভারের আইসক্রিমটা ভাঙলো। বেশিরভাগ সবাই ম্যাঙ্গো নিচ্ছিল, বাটারস্কচ নিচ্ছিল, টুইন ওয়ান নিচ্ছিল, বাট আমার না চকলেট ফ্লেভার প্রচণ্ড পছন্দ, তাই জন্য আমি চকলেট ফ্লেভারেরই আইসক্রিম যে কোনো জায়গায় গেলেই খাই। আর সুন্দর স্প্রিঙ্কলস দিয়ে দিয়েছিল ওপরে, ওটা দিয়ে খেতে আরও ভালো লাগছিল। তারপরে চলে গেছিলাম একটা মানে হাটকে জিনিসের দিকে, সেটা হচ্ছে ফায়ার পান। আমি লাইফে ফার্স্ট টাইমই ফায়ার পান খেলাম, প্রচণ্ড ফান হয়েছে, ভয়ও লাগছিল। সো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হবে আমার আবার নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। আর দরকার লাগলে পিন কমেন্টটা চেক করতে পারো, ওইখানে কিন্তু দাদাদের নাম্বার দেওয়া আছে। তোমাদের স্পেশাল ডের জন্য দাদাদেরকে বুক করতে চাইলে প্লিজ যোগাযোগ করে নিও। Okay, bye.